Bangkok Airport-এ একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি ফিল করেছি বা আমি করেছি, সেটা হচ্ছে যখনই Bangkok Airport-এ আসবেন, আপনাকে কোনো জল ওরা আনতে দেবে না। এয়ারপোর্টে যখন ঢুকবেন, চেক ইন করবেন, কোনো জলের বোতল ওরা আনতে দেবে না। মানে জল এখানে ওরা বলেই দিচ্ছে নো পানি, নো পানি, মানে ওরা ইউজ করছে হিন্দিটা। কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে এখানকার যতগুলি আপনি টয়লেট যাবেন, ওয়াশরুম যাবেন, এই টয়লেটে না কোনো হ্যান্ড ফ্লাশ বা হ্যান্ড শাওয়ার কিচ্ছু নেই। তো মানে আমাদের যে সকালে প্রাতঃরাশ বা যখন যে কোনো সময় যদি আপনারা কোনো কিছু করে থাকেন, তারপরে যে আমাদের জল লাগে সেটা কিন্তু নেই। ওই কাগজ আছে, কাগজ দিয়ে আপনাদেরকে সেটা কাজটা সেরে নিতে হবে। তো খালি বোতল কিন্তু আনতে দেয়। তো আমরা যারা ভারতীয় তাদের কাছে এই বোতলটা কিন্তু খুব উপযোগী হয়ে ওঠে। এই খালি বোতলটা নিয়ে আপনি জলটা ভরে নিয়ে তারপরে আপনি টয়লেটে ঢুকলেন, তারপরে আপনি সেটা এই জলটা দিয়ে ইউজ করলেন, এবং তারপরে তো ক্লিনিং আছে বা ওখানে আপনি হ্যান্ড ওয়াশ দিয়ে ওয়াশ করলেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কোনো হ্যান্ড শাওয়ার বা হ্যান্ড স্প্রে কিচ্ছু নেই। তো এটা খুব একটা ফেস করেছি এবং এই বোতলটা আমাদেরকে বাঁচিয়েছে, মানে এই বোতলটা ছিল, নাহলে তো মুশকিল মুশকিলে পড়ে যাবেন। যখনই যদি কেউ Bangkok Airport-এ আসেন, অবশ্যই এরকম একটা খালি বোতল অবশ্যই রাখবেন।